আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমরা একটা গুরুত্বপূর্ণ স্থানে আছি, সেটা হচ্ছে দক্ষিণ অঞ্চলের সর্বসেরা সুন্দর যেই অংশ, যার নাম কুয়াকাটা। সেই দক্ষিণ অঞ্চলের একটা পর্যটক স্থান থেকে আমরা সবাই ঘুরতে আসছি। দেখুন কত সুন্দর। কিন্তু এখানে একটা জিনিস খেয়াল করলাম প্রিয় বন্ধুরা, সেটা হচ্ছে এই যে দেখুন এত সুন্দর বাগান, এত সুন্দর বাগান যা বলার বাহিরে। এখানে বিভিন্ন ধরনের মানুষ আসে, ঘুরতে আসে, এখানে পিকনিক করে, খাবার দাবারের খুব সুন্দর স্থান সব নিয়ে আসে, তাই তারা এখানে খাবার দাবার খায়, একটা দিন কাটায়, খুবই ভালো লাগে। তো আপনি মানুষ এরকম যে দেখুন এতটা সুন্দর পরিবেশে এসেও তারা এই যে খাবার খেয়েছে সে খাবারের যেই আবর্জনাগুলি, মানে ওয়ান টাইম প্লেট বা বিভিন্ন ধরনের পলিথিন এবং এই যে বোতল, পানির বোতল, তারপরে এই যে সেভেন আপ আরসি, এই যে দেখুন এগুলি মানে ক্যালামন, এরকম বিভিন্ন প্লাস্টিক দ্রব্য যেগুলি, হ্যাঁ, এই প্লাস্টিক দ্রব্যগুলি এখানে তারা ফেলে চলে গেছে, ঠিক আছে। মানে পরিবেশটা কেমন সাদা সাদা দেখা যায়, যে মানে ভালো লাগে না আর কি, ঠিক আছে। যে দেখুন অনেক অনেকগুলো। তবে আজকে আপনাদেরকে একটা কথা বলি, আজকে এই বনটাকে সুন্দর রাখার জন্য আমরা একটা কাজ করব, সেটা হচ্ছে এই প্লেটগুলো দেখুন বন্ধুরা, এই প্লেটগুলি কিন্তু অনেক পুরনো, প্লেটগুলি অনেক পুরনো। দেখুন এগুলি কিন্তু ময়লা টয়লা বিভিন্ন ধরনের। আজকে এই প্লেটগুলি মোটামুটি যতটুক সম্ভব বেশি দূরে নাই, অল্পের মধ্যেই আছে, কিন্তু এই প্লেটগুলি আমরা টোকাইয়া তারপরে একটা জায়গায় স্থানে রাইখা যাব, ঠিক আছে, যাতে এটা ছড়াইয়া ছিটাইয়া না থাকে। যদি আপনাদের এই আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমার এই ভিডিওতে লাইক এবং একটা কমেন্ট করে যাবেন আপনাদের কাছে কেমন লাগলো।
তারা পর্যটকদের উদ্দেশ্যে বলে দেন যে এগুলো এরকম না করে।
জি, আর একটা কথা যে আপনারা যারাই আসেন আপনাদের পরে কিন্তু এরকম বিভিন্ন ধরনের পর্যটক আসবে এখানে, ঠিক আছে।
এই যে আমি আমি ফালাই দিচ্ছি, এই যে আমরা ফালাই দিতেছি,
যেমন এই ভাইরা আসছে, ঠিক আছে, এরকম অনেক পর্যটক আসবে। সেখানে আপনারা এই এরকম যদি আবর্জনা করে ফেলে যান, ঠিক আছে, তাহলে নেক্সট টাইম যারা আসবে অবশ্যই তাদের কাছে খুব খারাপ লাগবে।
মানে এই যে আমরা আমরা
ইয়েস, জি
কথা বলছেন?
আমরা এখন এগুলা ই করে দিতেছি।
জি, অনেক অনেক খারাপ লাগতেছে ভাই, এটি এই জিনিসটি ভালো করে নেই।
এগুলি আপনাদের কাছে খারাপ লাগতেছে না ভাই? আচ্ছা, হ্যাঁ, এই এই যে ময়লা আবর্জনাগুলি থাকবে এগুলি একদম ক্লিয়ার করে তারপরে এক জায়গায় একটা পলিথিন বা একটা কিছুতে বাইন্ধা, হ্যাঁ, নির্দিষ্ট একটা স্থানে ফেলে যাবেন। কখনো এই ভুলটা কেউ করবেন না।
প্রিয় বন্ধুরা দেখুন, এই যে এর ভিতরে অনেকগুলো, আসলে এরকম বোঝা যাবে না, আমি এই একটা লাঠিতে, এই যে দেখুন একটা লাঠির মাথায় এগুলি কুপে নিয়েছি আমার সাথে। এই যে দেখুন কতগুলো, এখানে প্রায় মনে হয় পঞ্চাশ পঞ্চাশ জনের মতো, পঞ্চাশ জনের বেশি হবে লোক এখানে আসছিল। এই যে বিল্লাল ভাই, ঠিক আছে, বিল্লাল ভাই নিচে একটা লাঠিতে, আমি একটা লাঠিতে এগুলি সাদা এই প্লাস্টিকের বাটি ইয়াগুলি প্লেটগুলি নিয়ে নিয়েছি। দেখুন এগুলি এখন সুন্দর করে বাইরে এক জায়গায় রেখে যাব। তো আলহামদুলিল্লাহ যতটুকু পারছি অতটুকু করছি। বিল্লাল ভাই, আপনার কাছে আসলে এই জিনিসটা কেমন লাগে যে পর্যটক একটা এরকম স্থান যে এরকম খাইয়া নোংরা করে ফালাই থুয়ে গেছে, জিনিসটা তো আপনার কাছে অবশ্যই খারাপ লাগছে, তাই না?
জি ভাই। হ্যাঁ, এটা অবশ্যই একটু খারাপ লাগছে, কিন্তু আমি চাই মানুষ এখানে ঘুরতে আসুক, ভ্রমণে আসুক। ভ্রমণে আসলে মানুষের মন ভালো থাকে। সেই পাশাপাশি এখানে যারা আমরা এই বনটাকে পরিষ্কার থাকে, যে সুন্দর থাকে, হ্যাঁ, সেটার দিকে একটু নজর রাখবো যে এটা যে নোংরা পরিবেশ না হয়ে যায়। হ্যাঁ, যদি কোনো কারণে এই কোনো আবর্জনা ময়লা হয়ে যায়, কিন্তু ওই জায়গাটা পরিষ্কার করে রাইখা গেলে আমাদের জন্যই ভালো। পর্যটক এলাকা, এই জায়গাটা সুন্দর থাকলো।
পর্যটক আসবে, আইসা ভালো পরিবেশ পাইলে দেশি বিদেশি বিভিন্ন পর্যটক এখন ঘুরতেছে, বাংলাদেশে আছে, তারা অবশ্য এদেশের বাণিজ্যিক ব্যবসা শিল্প এর জন্য অনেক বিদেশি আমাদের দেশে আছে, অন্তত তারা হইলেও এখানে ঘুরতে আসে। দেখুন তারা কিন্তু নোংরা জিনিসগুলির একদমই পছন্দ করে না, আর এগুলি আমাদের অবশ্যই খেয়াল রাখতে হবে, আমাদের দেশের জন্য এগুলি খুবই উপকারী। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। একটি কমেন্ট, একটি শেয়ার করে যাবেন।